আসসালামু আলাইকুম এভরিওয়ান, Manobikiyan-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব মনোবিজ্ঞানের প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায় সংবেদন ও প্রত্যক্ষণের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে। তো চলো আজকে আমরা আমাদের ক্লাসটি শুরু করি। আচ্ছা, এখানে আমরা আমাদের প্রথম প্রশ্নটা লক্ষ্য করি, কি বলা হয়েছে, নির্দিষ্ট উদ্দীপকের প্রতি চেতনাকে কেন্দ্রীভূত করাকে কি বলে? তাহলে নির্দিষ্ট একটা উদ্দীপকের প্রতি যে আমার চেতনাটা সেটা আমি কেন্দ্রীভূত করব, মানে ওইখানে আমি ফোকাসটা দিব, সেটাকে কি বলবো? ডেফিনেটলি মনোযোগ। কারণ একটা যে উদ্দীপক যেটার উপরেই আমার মেইন ফোকাসটা থাকবে, তো সেটাই তো আমার মনোযোগ, তখন ওটার উপরে কি আমার একটা মনোযোগ থাকবে। আচ্ছা, এরপর বিভিন্ন উদ্দীপকের মধ্যে পার্থক্য করাকে কি বলে? আচ্ছা, যখন আমি বিভিন্ন উদ্দীপকের মধ্যে পার্থক্য করব, কম্পেয়ার করব, তখন সেটাকে কি বলতে পারি আমরা? সংবেদন, শিক্ষণ, প্রেষণা নাকি প্রত্যক্ষণ? তখন সেটাকে আমরা বলতে পারি হচ্ছে প্রত্যক্ষণ। কারণ বিভিন্ন উদ্দীপক যেটার মধ্যে কি আমি এটা পার্থক্য করতেছি, কম্পেয়ার করতেছি, সেটাই কি আমার প্রত্যক্ষণ। আচ্ছা, এরপর সংবেদন বলতে পরিবেশ থেকে উদ্দীপনার গ্রহণকে বোঝায়। আচ্ছা, তাহলে সংবেদন বলতে কি পরিবেশ থেকে উদ্দীপনার গ্রহণকে বোঝায়। এ কথা কে বলেছেন? তাহলে এই কথাটা কে বলছে? মর্গান, স্কিনার, অ্যাডামস নাকি রডিজার? আচ্ছা, এটা বলেছেন হচ্ছে রডিজার। তাহলে সংবেদন বলতে পরিবেশ থেকে উদ্দীপনার গ্রহণকে বোঝায়। আমার যে পরিবেশ, এখান থেকে আমি উদ্দীপনাটা গ্রহণ করব, তো এটা বলেছেন কে? রডিজার। আচ্ছা, এরপর সংবেদন হলো এমন একটি প্রক্রিয়া যার সাহায্যে ইন্দ্রিয় যন্ত্র পরিবেশ সম্পর্কে তথ্য সংগ্রহণ করে। তো ইন্দ্রিয় যন্ত্রগুলো কি? আমাদের পঞ্চ ইন্দ্রিয়, চোখ, কান, নাক, গলা, এটাই তো, তাই না? আমাদের যে পঞ্চ ইন্দ্রিয়গুলো কি সেই উদ্দীপনার সাথে মানে এটা কি সম্পর্কযুক্ত। তাহলে পরিবেশ সম্পর্কে তথ্য গ্রহণ করে, সংজ্ঞাটি কার? তাহলে সংবেদন হলো এমন একটি প্রক্রিয়া যার সাহায্যে আমাদের যে ইন্দ্রিয়গুলা, সেই ইন্দ্রিয় যে যন্ত্রগুলো, সেগুলো কি পরিবেশ সম্পর্কে তথ্য সংগ্রহ করবে, মানে পরিবেশ থেকে হচ্ছে কি আমরা সেই তথ্যগুলা সংগ্রহ করব, পরিবেশ থেকে আমরা নিব। তাহলে এটা কে বলেছেন? এটা বলেছেন হচ্ছে জন সিরাজ, জন সিরাজ। আচ্ছা, এরপর সংবেদন হলো, আচ্ছা সংবেদনটা কি? এই যে আমাদের যে সংবেদন, সংবেদনটা কি? একটি অসংগঠিত প্রক্রিয়া, একটি অপেক্ষাকৃত নিষ্ক্রিয় প্রক্রিয়া, একটি নির্বাচনমূলক প্রক্রিয়া। আচ্ছা, নির্বাচনমূলক প্রক্রিয়া হবে না, এটা হচ্ছে অপেক্ষাকৃত একটা নিষ্ক্রিয় প্রক্রিয়া এবং একটা অসংগঠিত প্রক্রিয়া। তাহলে এটা হবে কি 1 আর 2, মানে সংবেদনটা হলো একটা অসংগঠিত প্রক্রিয়া এবং কি একটা অপেক্ষাকৃত নিষ্ক্রিয় প্রক্রিয়া। আচ্ছা, এরপর পরিবেশ থেকে উদ্দীপনার গ্রহণকে কি বলে? আচ্ছা, এই যে পরিবেশ থেকে আমি যে উদ্দীপনাগুলো গ্রহণ করতেছি সেটাকে কি বলে? এটাই তো আমার সংবেদন, কারণ পরিবেশ থেকে কি আমি এই উদ্দীপনাগুলা গ্রহণ করতেছি, তাহলে এটা কি আমার সংবেদন।
আচ্ছা, এরপর দেখো এটা খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। দেখো, নাক ঘ্রাণ, কর্ণ শব্দ, তাহলে ত্বকের সাথে কি হবে? কারণ নাক থেকে কি আমরা ঘ্রাণ দিচ্ছি, কর্ণ মানে কান, কান থেকে কি আমরা কোনো একটা সাউন্ড শুনতে পারতেছি, যেটা আমরা রেকগনাইজ করতে পারতেছি যেটা কিসের সাউন্ড বা কি। তাহলে কর্ণ, নাকের সাথে ঘ্রাণের সম্পর্ক, কর্ণর সাথে শব্দের সম্পর্ক, তাহলে ত্বকের সাথে অবশ্যই হবে কি স্পর্শ। তাহলে ত্বকের সাথে কি হবে? স্পর্শ। আচ্ছা, এরপর উদ্দীপনার প্রাথমিক বোধ কি? তাহলে এই যে একটা উদ্দীপনা গ্রহণ করলাম, এটা যে আমার প্রাথমিক যে বোধটা বা প্রাথমিক যে স্টেজটা, সেটাকে আমি কি বলতে পারি? সংবেদন, প্রত্যক্ষণ, প্রেষণা নাকি মনোযোগ? অবশ্যই সেটা আমার সংবেদন, অবশ্যই কি সেটা আমার সংবেদন। তাহলে উদ্দীপনার প্রাথমিক যে বোধ সেটাই হচ্ছে কি সংবেদন। আচ্ছা, এরপর ত্বক কোন উদ্দীপনার প্রতি প্রতিক্রিয়া প্রদর্শন করে? আচ্ছা, ত্বক কোন উদ্দীপনার প্রতি প্রতিক্রিয়া প্রদর্শন করবে? অবশ্যই স্পর্শ, কারণ ত্বকের সাথে কি স্পর্শের সম্পর্ক। তাহলে ত্বক অবশ্যই স্পর্শ সম্পর্কিত যে কোনো উদ্দীপনা প্রতিক্রিয়া প্রদর্শন করবে। সাপোজ কোন একটা গরম কিছুতে যদি আমাদের হাত রাখি, যে স্পর্শ করতেছি, ধরবো, তখন কি যদি গরম হয় আমি হুট করে এখান থেকে হাতটা সরাই নিচ্ছি, তাহলে এই যে আমার ত্বক সাথে স্পর্শ কানেক্টেড, যার কারণে কি যখন আমি গরম অনুভূত করলাম আমার হাতটা আমি ওই বস্তুটা থেকে, অবজেক্টটা থেকে আমি সরাই নিলাম, তাহলে ত্বকের সাথে কিসের সম্পর্ক? স্পর্শের সম্পর্ক। মস্তিষ্কে উদ্দীপকে যা হয়, আচ্ছা এই যে সিগন্যালগুলো যে আমাদের মস্তিষ্কে যে যায়, যে কোন অবজেক্টের প্রতি আমি কিরকম রিয়্যাক্ট করব, কিরকম ভাবে আমি আমার পারসেপশন কিরকম হবে, তাহলে এই মস্তিষ্কে যে উদ্দীপকগুলো যে যায় যখন, তখন কি হয়? এটা বিশ্লেষণ হয়, হ্যাঁ এটা বিশ্লেষণ হয়, সমন্বয় সাধন হয় এবং কি একীকরণ, নিচের কোনটি সঠিক? হ্যাঁ একীকরণ, সবগুলোই হবে এখানে। কারণ যখন মস্তিষ্কে জিনিসগুলো যায় তখন কি হয়, এটা একটা বিশ্লেষণ করে মস্তিষ্ক, আমাদের ব্রেন সিগন্যালগুলো তখন কি অ্যাক্টিভ হয়ে যায়, যে বিশ্লেষণ করতে থাকে যে এটার প্রতি আমি কিরকম কিরূপ বিহেভিয়ার আমি করতে পারি, আমার প্রতিক্রিয়াটা কিরকম হবে, দেন ওটা সমন্বয় সাধন করে ওই স্পেসিফিক বিহেভিয়ারটা আমরা কি করে থাকি, এবং একত্রীকরণ। তাহলে এখানে অ্যান্সার হবে হচ্ছে ডি, 1, 2 ও 3। নিচের কোনটি সংবেদনের বৈশিষ্ট্য? আচ্ছা সংবেদনের বৈশিষ্ট্য কি? কেন্দ্রীয় প্রক্রিয়া, সংগঠিত প্রক্রিয়া, অনির্বাচনমূলক নাকি জটিল প্রক্রিয়া? আচ্ছা সংবেদনটা কি? একটা হচ্ছে কি অনির্বাচনমূলক প্রক্রিয়া। সংবেদনটা কি? তাহলে সংবেদনের বৈশিষ্ট্যটা কি? এটা হচ্ছে একটা অনির্বাচনমূলক প্রক্রিয়া। আচ্ছা, এরপর সংবেদনের স্থায়িত্ব নির্ভর করে কিসের স্থায়িত্বের উপর? আচ্ছা এই যে আমার যে সংবেদন, সংবেদনের যে স্থায়িত্বটা, মানে এটা কতক্ষণ স্থায়ী হবে, দীর্ঘকালীন হবে, লং টার্ম হবে নাকি শর্ট টার্ম হবে, তো এইটা নির্ভর করে কিসের স্থায়িত্বের উপর? অবশ্যই আমার উদ্দীপকের স্থায়িত্বের উপর, মানে আমার অবজেক্টটা, যে অবজেক্টের উপর আমার যেরকম সংবেদন হবে, অবজেক্টটা যদি কি হয় যদি লং টার্মের কোনো একটা ইফেক্ট ফেলে তাহলে আমার সংবেদনটাও হবে কি দীর্ঘস্থায়ী হবে, আর যদি সেটা শর্ট টার্ম একটা ইফেক্ট ফেলে তাহলে সেটা কি আমার সংবেদনটাও শর্ট টার্ম হবে, মানে কম স্থায়িত্ব হবে। তাহলে এই যে স্থায়িত্বের যে কালটা, এটা দীর্ঘকালীন হবে নাকি স্বল্পকালীন হবে? তাহলে সংবেদনের যে স্থায়িত্বটা, এটা নির্ভর করে কিসের স্থায়িত্বের উপর? নির্ভর করে হচ্ছে আমার উদ্দীপকের স্থায়িত্বের উপর। আচ্ছা, এরপর সংবেদনের বৈশিষ্ট্য। আচ্ছা, সংবেদনের বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্যটা কি? এটা কি এলোমেলো, অর্থপূর্ণ, প্রেষণার প্রভাবযুক্ত নাকি সক্রিয়তা? আচ্ছা, তাহলে আমার এই সংবেদনগুলো, এগুলো হচ্ছে কি এলোমেলো থাকে। এটার বৈশিষ্ট্যটা কি? এটা এলোমেলো। সংবেদনের বৈশিষ্ট্য হচ্ছে সংবেদনটা এলোমেলো অবস্থায় থাকে। কারণ প্রথম স্টেজে যখন আমি সংবেদনটা গ্রহণ করতেছি, আমার ব্রেইন সেলসগুলো তখন কি সংবেদনটার সাথে আমি কিরূপ আচরণ করব সেটা ব্রেইন সেলসগুলো অ্যাক্টিভ হয়ে বিশ্লেষণ করে হচ্ছে আমাকে একটা সিগন্যাল দিবে যে হ্যাঁ আমার এরকম একটা বিহেভিয়ার করা উচিত। তাহলে এই সংবেদনগুলো কি আমার অবশ্যই এলোমেলো, যার কারণে তো আমি তাৎক্ষণিকভাবে কিছু করতে পারতেছি না। একটু আমার যখন ব্রেনে আগে সিগন্যালটা যাচ্ছে তারপরেই হচ্ছে আমি আমার যে এক্সপেক্টেড যে বিহেভিয়ারগুলো সেগুলো আমি করতেছি। আচ্ছা, কোনো এটা বস্তু হবে, তাহলে কোনো বস্তু বা ঘটনার প্রতি প্রাথমিক অনুভূতিকে কি বলে? আচ্ছা, তাহলে কোন একটা বস্তু বা ঘটনার প্রতি আমি যে প্রাথমিকভাবে যে অনুভূতিটা প্রকাশ করব, প্রাথমিক যে আমার অনুভূতিটা হবে সেটা কি? সেটাই হচ্ছে আমার সংবেদন। সেটা কি? সেটা আমার সংবেদন। বাইরের পরিবেশ থেকে আমরা যে উদ্দীপনা লাভ করি তা কিভাবে মস্তিষ্কে পৌঁছায়? তা কিভাবে মস্তিষ্কে পৌঁছায়? তা অবশ্যই এলোমেলো ভাবে মস্তিষ্কে পৌঁছায়। তারপরে না মস্তিষ্কে আমার ব্রেন সিগন্যাল যখন অ্যাক্টিভ হয় তখন সিকোয়েন্স ওয়াইজ জিনিসগুলাই হয়, অ্যান্ড তারপরে হচ্ছে আমি কিরূপ আচরণ করব সেটা আমি বুঝতে পারি। তাহলে এটা কিভাবে যায়? এটা হচ্ছে কি এলোমেলো ভাবে যায়। আচ্ছা, এরপর পটভূমির আকার প্রতীকের তুলনায় কেমন? আচ্ছা, পটভূমি, পটভূমি মানে কি? পটভূমি হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড। পটভূমি হচ্ছে ব্যাকগ্রাউন্ড, আর প্রতীক হচ্ছে কি ফিগার। প্রতীক হচ্ছে ফিগার আর পটভূমি হচ্ছে ব্যাকগ্রাউন্ড। আচ্ছা, তাহলে পটভূমির আকার প্রতীকের তুলনায় কেমন হবে? সাপোজ এখানে আমি একটা ফ্লাওয়ার আর্ট করলাম, ফ্লাওয়ার। তাহলে এই ফ্লাওয়ারটা কি হবে? ফ্লাওয়ারটা হবে হচ্ছে আমার ফিগার বা প্রতীক, আর এই ফ্লাওয়ার, এই পুরাটা ফ্লাওয়ারটাই হবে হচ্ছে কি আমার ফিগার মানে প্রতীক। আর এই যে পিছনের যে অংশটা বাহিরের এই সাদা স্পেসটা, এটা হবে হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড বা হচ্ছে কি পটভূমি।
পটভূমি। তাহলে লক্ষ্য করো পটভূমির আকার প্রতীকের তুলনায় কেমন হবে। পটভূমিটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা আর প্রতীকটা হচ্ছে এই ফ্লাওয়ারটা, মানে ফিগারটা। তাহলে পটভূমির আকার প্রতীকের তুলনায় কি হচ্ছে? অবশ্যই বড় হচ্ছে, বড় হবে। আর যদি বলতো প্রতীকের আকার পটভূমির তুলনায় কিরূপ, তাহলে প্রতীকটা কি পটভূমির থেকে আকারে ছোট। এই যে ব্যাকগ্রাউন্ডটাই তো আমার এখানে বেশি, স্পেসটা বেশি, স্পেসটা জুড়ে তো আমার ব্যাকগ্রাউন্ডটা আছে, যেটা হচ্ছে কি পটভূমি। তাহলে পটভূমির আকার প্রতীকের তুলনায় মানে হচ্ছে যে ফিগারটা, এটা তুলনায় কি বড়। আচ্ছা, এরপর প্রত্যক্ষণের নির্বাচনমুখিতাকে কি বলে? আচ্ছা, প্রত্যক্ষণে যে নির্বাচনমুখিতা, যে আমরা নির্বাচন করবো যে প্রত্যক্ষণগুলা, সেটাকে কি বলে? সেটাকে সংগঠন বলে, প্রত্যক্ষণ বলে, সংবেদন সমতা বলে, নাকি মনোযোগ বলে? আচ্ছা, এটা হচ্ছে সংগঠন। তাহলে প্রত্যক্ষণ যখন আমি নির্বাচন করবো, নির্বাচনমুখিতা হবে, তখন সেটা হবে কি একটা সংগঠন। আচ্ছা, এরপর প্রত্যক্ষণের পূর্ববর্তী ঘটনা কি? আচ্ছা, প্রত্যক্ষণের পূর্ববর্তী ঘটনা, প্রত্যক্ষণের পূর্ববর্তী ঘটনা হচ্ছে মনোযোগ। প্রত্যক্ষণের পূর্ববর্তী ঘটনাটা কি? মনোযোগ। আচ্ছা, এরপর মনোযোগ এক বস্তু, এটা বস্তু হবে, মনোযোগ এক বস্তু থেকে অন্য বস্তুতে স্থানান্তরিত হয়ে থাকে সর্বোচ্চ কত সেকেন্ড সময়? তাহলে একটা বস্তু থেকে আরেকটা বস্তুতে যে আমার অ্যাটেনশনটা যাবে, মনোযোগটা যে যাবে, স্থানান্তরিত হবে, এটা কত সেকেন্ডের মধ্যে হবে? এটা হবে হচ্ছে 20 সেকেন্ডের মধ্যে, 20 সেকেন্ডের মধ্যে। এখন আমার কাছে যদি কোনো কিছু একটা অ্যাট্রাকটিভ লাগে কোনো একটা জিনিস, সেটা থেকে আমার অ্যাটেনশনটা যাবে না, বা যদি আমার কাছে সেটা ভালো লাগতেছে না বা এরকম কিছু, তাহলে ওই বস্তুটা থেকে আমার যে অ্যাটেনশনটা সুইচ করে অন্য বস্তুতে যাইতে কত সেকেন্ডের মধ্যে যাবে? এটা সর্বোচ্চ 20 সেকেন্ড, 20 সেকেন্ডের মধ্যে যাবে। সংবেদনের সম্পর্কে সঠিক। আচ্ছা, সংবেদনের সম্পর্কে সঠিক কোনটা? সংবেদন সৃষ্টির জন্য উদ্দীপকের প্রয়োজন। হ্যাঁ, অবশ্যই আমার একটা উদ্দীপক লাগবে, নাহলে তো আমার সংবেদন হবে না। সংবেদনের তীব্রতাও নির্ভর করে উদ্দীপকের তীব্রতার উপর। হ্যাঁ, অবশ্যই। সংবেদনের সাংকেতিক, সংবেদন সংকেত হিসেবে কাজ করে। আচ্ছা হ্যাঁ, সংবেদন অবশ্যই এটি কি সংকেত হিসেবে কাজ করে। তাহলে এখানে অ্যান্সার হবে কি আমার 1, 2 ও 3, মানে হচ্ছে ডি নাম্বারটা অ্যান্সার। আচ্ছা, এরপর মনোযোগের বৈশিষ্ট্য। আচ্ছা, মনোযোগ, অ্যাটেনশন, মনোযোগের বৈশিষ্ট্যটা কি হবে? নির্বাচন ধর্মী হবে, অবশ্যই। পরিবর্তনশীল হবে, ক্ষেত্র ব্যাপক না, ক্ষেত্র ব্যাপক হবে না, এটা নির্বাচন ধর্মী হবে এবং পরিবর্তনশীল হবে, মানে হচ্ছে 1 আর 2। কেন 1 আর 2? দেখো, মনোযোগ, অ্যাটেনশন, এটা অবশ্যই নির্বাচন ধর্মী হবে, কারণ আমি একটা জিনিসের আমার অ্যাটেনশন যে আমি সেখানে আমার অ্যাটেনশন থাকবে ডেফিনেটলি, এটা আমি আগে দেখবো যে এই জিনিসটা আমার পছন্দ কিনা। সো অবশ্যই এটা কি নির্বাচন ধর্মী, আমি এটা চুজ করতেছি যে এটা আদৌ আমার পছন্দ কিনা, তাহলে তো আমার সেখানে অ্যাটেনশন থাকবে, আদারওয়াইজ আমার থাকবে না। এবং পরিবর্তনশীল, অবশ্যই অ্যাটেনশন কি আমাদের মনোযোগগুলো কি চেঞ্জ হয়। যেমন দেখা যায় প্রথম দিকে আমরা যদি কোনো একটা অনলাইন ক্লাস করি খুব বেশি মনোযোগী হই, পরের দিকে আর মনে হয় যে না আর ভালো লাগতেছে না, কখন শেষ হবে, এরকম। তাহলে এই মনোযোগটা কি পরিবর্তনশীল, কিন্তু মনোযোগ কিন্তু ক্ষেত্র ব্যাপক না। মনোযোগের ক্ষেত্রটা কি ব্যাপক না? অবশ্যই ব্যাপক না। তাহলে অ্যান্সার হবে হচ্ছে 1 আর 2। আচ্ছা, এরপর একই সাথে দুটি শব্দ শুনে আমরা তা পার্থক্য করতে পারি, এটা সংবেদনের কোন বৈশিষ্ট্য? তাহলে একই সাথে যদি আমরা দুই রকম সাউন্ড শুনতে পাই তখন সেটাকে আমরা পার্থক্য ডেফিনেটলি আমরা করতে পারি। তাহলে এইটা সংবেদনের কোন ধরনের বৈশিষ্ট্য? এটা হচ্ছে স্থানীয় প্রক্রিয়া। কারণ যখন সেই শব্দগুলা, যেমন এখানে আমি পার্সন, আমি এইখানে একটা আওয়াজ হইলো এ বিন্দুতে এবং এইখানে একটা আওয়াজ হলো বি বিন্দুতে, তাহলে এইখান থেকে এখানে যে ডিস্টেন্স, এখান থেকে এখানে ডিস্টেন্সটা কি কাছে, শব্দ আমি দুইটাই শুনতে পাচ্ছি, কারণ আমার এতটুকু রেঞ্জের মধ্যে যে আমি সাউন্ড দুই দিক মানে দুইটাই পাচ্ছি, কিন্তু ডিস্টেন্স ওয়াইজ যেটা আমার কাছে হবে সেটার প্রতি আমার অ্যাটেনশনটা যাবে বেশি, বা সেই সাউন্ডটাকে আমি বেশি ইফেক্টিভ মনে করব, বেশি ক্যাচ করব। তাহলে এটা কি স্থানীয়, এই জন্য কি স্থানীয় প্রক্রিয়া, মানে স্থানটা, ডিস্টেন্সটা, এটা স্থানটা। এখন এখানে যদি আমি এই যদি নয়েজটা এখানে ক্রিয়েট না হয়, যদি এখানে হইতো, তাহলে এই যে স্থানটা পরিবর্তন হইলো, তাহলে তখন আমি এটার দিকে আমার অ্যাটেনশনটা যাইতো। তো স্থানীয় যে প্রক্রিয়া সেটাই কি একই সাথে শব্দ শুনলে আমরা যে পার্থক্যটা করতে পারি, এটা হচ্ছে সংবেদনের কি স্থানীয় প্রক্রিয়ার ফলে হয়ে থাকে। আচ্ছা, এরপর পরিবেশ থেকে উদ্দীপনা গ্রহণকে কি বলা হয়? আচ্ছা, পরিবেশ থেকে আমরা যে উদ্দীপনা গ্রহণ করতেছি সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি হচ্ছে সংবেদন। আচ্ছা, এখানে কিউ উদ্দীপকে এই অংশটাকে কি বলা হয়? আচ্ছা, এই অংশটা একটু আগে কিন্তু আমি এরকম একটা তোমাদের এক্সাম্পল দিয়ে বুঝিয়েছিলাম। তাহলে এখানে যে এই অংশটা, এটা কি? এটা অবশ্যই আমার ব্যাকগ্রাউন্ড, মানে কি এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মানে হচ্ছে কি প্রতীক, একটা কিসের পটভূমি, এটা হচ্ছে পটভূমি, পটভূমি বা ব্যাকগ্রাউন্ড। আর বি চিহ্নিত যদি এটা আমাদেরকে বলতো, এটা ইন্ডিকেট করতে ফ্লাওয়ারটা, সেটাকে আমরা বলতে পারতাম হচ্ছে কি প্রতীক বা হচ্ছে কি একটা ফিগার। আচ্ছা, তাহলে এই অংশটাকে কি বলা হয়? এই অংশটা মানে এই যে এই হোয়াইট স্পেসটা, এটাকে কি বলা হয়? তাহলে এটাকে বলা হয় হচ্ছে পটভূমি। এখানে অ্যান্সার হবে হচ্ছে কি বি, এটা হবে হচ্ছে পটভূমি। আচ্ছা, এরপর ছবিগুলো প্রত্যক্ষণ সংগঠনের কোন ধরনের চিত্র? আচ্ছা, প্রত্যক্ষণ সংগঠনের কোন ধরনের চিত্র এই ছবিগুলো? ফাঁক পূরণ। কারণ যখন আমি জিনিসটা দেখব তখন কি আমি এটা কি এই যে এখানে তিনটা লাইন এভাবে দেওয়া আছে, আমি তো তিনটা লাইন বলবো না, এটাকে ডেফিনেটলি কি আমি এটা ট্রায়াঙ্গেল হিসেবে ধরবো। মানে কি এই ফাঁকা স্পেসগুলো আমি পূরণ করে এটাকে একটা ট্রায়াঙ্গেল শেপ মনে করে আমি বলবো this is a triangle. তাহলে এটা কি প্রত্যক্ষণ সংগঠনের কোন ধরনের চিত্র? এটা ফাঁক পূরণ, মানে এই যে ফাঁকা স্পেসটা সেটা আমি পূরণ করে এটাকে একটা পরিপূর্ণ একটা প্রতীকে আমি রিপ্রেজেন্ট করতেছি যে হ্যাঁ this is a triangle. And এটা কি? এটা হচ্ছে একটা রেক্ট্যাঙ্গেল, এটাকে আমি কি রেক্ট্যাঙ্গেল বলবো? আমি তো এরকম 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 থাকলে কি আমাদের ব্রেইন অটো এটা বুঝে যে হ্যাঁ এটা একটা রেক্ট্যাঙ্গেল বা কি এটা একটা স্কোয়ার। হ্যাঁ, আর যদি যে এরকম থাকে তখন কি আমি বলবো এটা একটা স্কোয়ার। এই যে ফাঁকাগুলো আমি পূরণ করে আমার ওইভাবে আমি পারসিভ করবো জিনিসটা, মানে আমি প্রত্যক্ষণ আমার এরকম হবে যে হ্যাঁ আমি এটাই এটাকে বলবো এটা একটা সার্কেল, এটা একটা ট্রায়াঙ্গেল। তাহলে ছবিগুলো, এই যে ছবিগুলা, এগুলা কি প্রত্যক্ষণ সংগঠনের কোন ধরনের চিত্র? এটা হচ্ছে কি তাহলে ফাঁক পূরণ। আচ্ছা, এরপর দুই বন্ধু হাসিব ও সাকিব কলেজে বসে গল্প করছিল। তারা রাস্তা থেকে মাইকের শব্দ শুনতে পারে কিন্তু বুঝতে পারছিল না কি বলা হচ্ছে। সাকিব কলেজের গেটের বাইরে গিয়ে শুনতে পেল আগামীকাল একটি জনসভা হবে। আচ্ছা, তাহলে হাসিব কি করলো? বাইরে গিয়ে শুনলো যে একটা জনসভা হবে। তাহলে হাসিবের মধ্যে লক্ষণীয়টা কি? তার মধ্যে লক্ষণীয় হচ্ছে কি প্রত্যক্ষণ। আচ্ছা, এরপর সার্ভে Q3R। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে স্মৃতি উন্নত করার একটা কৌশল। এটা হচ্ছে কি আমার স্মৃতিটা উন্নত করার একটা কৌশল, মানে মেমোরিটা আমি আরো লং টার্ম করব, সেটার কৌশল হচ্ছে কি সার্ভে Q3R। আচ্ছা, এখানে 3R দ্বারা রিপ্রেজেন্ট করা হয় হচ্ছে read, recite, read, recite, read, recite, আর একটা হচ্ছে read, recite, recall. Read, recite, recall মানে আমি জিনিসটা পড়বো, রিসাইট করব, আবৃত করব এবং রিকল করব, মানে যখন আমার প্রয়োজন সে সময় হচ্ছে কি এটা আমি আবার পুনরাবৃত্তি করতে পারবো। তাহলে সার্ভে Q3R, 3R দ্বারা এই তিনটা বুঝে, এই জন্য হচ্ছে এখানে 3R use হচ্ছে। তাহলে এটা কি সার্ভে Q3Rটা কি? এটা হচ্ছে স্মৃতি উন্নত করার একটা কৌশল। একদল বানরের মাঝে একটি গরিলা থাকলে তা সহজে মনোযোগ আকর্ষণ করে, এটি মনোযোগের কোন শর্ত? এটি হচ্ছে মনোযোগের বৈসাদৃশ্য, আকার, উদ্দীপকের অবস্থান নাকি বিচ্ছিন্নতা? এটা হচ্ছে আকার, কারণ বানরগুলা কি, বানর তো খুব বেশি বড় না, ছোটই, কিন্তু একটা গরিলা কি অনেক বড় সুষম একটা দেহের অধিকারী, তাই না, অনেক বড়। তাহলে অবশ্যই আমাদের অ্যাটেনশনটা কি গরিলাটার দিকেই যাবে, কারণ যখন আমরা একই রকম কোনো কিছু দেখবো স্পেসিফিক আমাদের কোনো দিকে কিন্তু চোখ যায় না, ওই দেখতেছি এরকম, কিন্তু হুট করে অন্য কিছুটা চেঞ্জ হইলে, হঠাৎ করে কোনো ছোট কিছুর মধ্যে যদি একটা বড় কিছু থাকে, সেটাই কি আমাদের অ্যাটেনশনটাকে গ্র্যাব করে, তখন ওইদিকে আমাদের মনোযোগটা বেশি যায়। তাহলে এই ঘটনার ক্ষেত্রে কি এটা আকারের ক্ষেত্রে হয়। এটা কেন হয়? আমাদের এই যে অ্যাটেনশনটা যে অন্যদিকে যায়, যেমন যে বানরের মাঝে অনেকগুলো বানর, তার মাঝে যদি একটা গরিলা থাকে, তাহলে অবশ্যই আমাদের অ্যাটেনশনটা কি গরিলাটার দিকে যাবে, কারণ গরিলাটা কি অনেক বড় সড়ো। তো এটা আকারের কারণে হয়ে থাকে মনোযোগের পরিবর্তনটা।
আচ্ছা, সার্ভে Q3R পদ্ধতিটি প্রণয়ন করেন কে? এই যে একটা প্রণয়ন, এটার মাধ্যমে কি আমরা আমাদের স্মৃতিকে উন্নত করতে পারি, হ্যাঁ, রিড, রিসাইট, রিকল। তাহলে এটি কে প্রণয়ন করেন? এটা হচ্ছে রবিনসন। রবিনসন হচ্ছে এই সার্ভে Q3R পদ্ধতি প্রণয়ন করেন। আচ্ছা, তো তোমাদের সাথে আজকে আলোচনা করলাম খুবই গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে। আশা করি তোমরা এখান থেকে তোমাদের পরীক্ষায় কিছু অবশ্যই কমন পাবে। আসসালামু আলাইকুম।